Good evening friend, আজ আমি তালের পিঠে বানাবো। তালটাকে আগে তালের খোসাগুলো আগে আমি ছাড়িয়ে নেব। এ হাতে ক্যামেরা করছি আর এক হাতে খোসাগুলো ছাড়াচ্ছি, ওই জন্য একটু লেট হচ্ছে আমার, নাহলে আর একটু তাড়াতাড়ি হতো। এখন আমি এটাকে ছাড় পুরোটাকে ছাড়িয়ে নেব। খুব বড় তাল, কালো তাল, এটা তিনটে আঁটি বার হবে এটার। কালো তালটা মিষ্টি হয়, লাল তাল একটু তেতো তেতো ভাব থাকে। পুরোটা ছাড়িয়ে নেব আগে আমি। একটু শক্ত আছে, তার জন্য একটু আরও লেট হচ্ছে। ছাড়িয়ে নিয়ে এখন আমি এটাকে একটু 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 জল দেবো, আর ওখান থেকে আমি রসটা বের করে নেব। পাকা তালের থেকে রসটা বার করব আমি জল দিয়ে দিয়ে। একটা একটা করে বার করে নেব আমি। আগে একটা করব, তারপরে একটা একটা করে সবগুলো আমি বার করে নেবো। আমার ছেলে দেখছে এখানে বসে বসে আমি কি করছি, জিজ্ঞেস করছি বারবার। এবার এখন এটাকে পুরো হয়ে গেলে আমি একটু ছেঁকে নেব। চুলটা থাকে না তালের, পরিষ্কার হয়ে যাবে, থাকবে না ওটা। হয়ে গেলে ছেঁকে নেবো ছাঁকনিতে। ছেঁকে নেওয়ার পরে আমি এখন গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। চিনি দিয়েছি, যে যার স্বাদ অনুসারে চিনি দিবে, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো। একটু ঘন হবে, দশ মিনিট মতো একটু বসিয়ে নেব, ফুটবে। আঁচটা এখন হাই আছে, হাই ভোল্টেজ আছে। ঘেঁটে ঘেঁটে একটু ঘন হয়ে যাবে। খুন্তিটা সবসময় নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচের দিক থেকে লেগে যাবে। এই আমার ঘন হয়ে এসেছে এখন। একটু ঘন ঘন মোটা একটু কমে যাবে রসটা। এই এখন আমার মোটা হয়ে এসেছে, দেখছেন আমি তুলছি। একটু নুন, সামান্য নুন দিয়েছি। যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে স্বাদটাই ওর আলাদা হয়, অল্প একটু। এই এখন আমি সুজি, অল্প অল্প সুজি দেব আর খুন্তিটাকে নাড়াচাড়া করতে থাকবো।
আঁচটা এখন ধিমে করে দিয়েছি, একটু ছেড়ে দেবো, এখন দিব না, একটু ওটা সিদ্ধ হতে দেবো, একটু ফুটতে দেবো। সিদ্ধ হয়ে যাবে সুজিটা ভালোভাবে। এখন আমি চালের গুঁড়ি দিয়ে দেবো, একটু দু চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখন সুজি আর চালের গুঁড়ি দিলে কি হয়, খুব নরম আর খুব টেস্ট হয় খেতে পিঠেটা। এখন নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আঁচটা একদম অল্প আঁচে দিতে হবে, নাহলে লেগে যাবে এখন নিচের দিক থেকে। আর <clears throat> খুন্তিটা নাড়াচাড়া করতে হবে। এখন আর একটু চালের গুঁড়ি দিব। এখন এখন আর একটু সুজিও দিয়ে দেবো। তখন যেন একটু পুরো ঘন হয়ে এসেছে, একটু একটু করে দিতে থাকবো আমি। খুব সুন্দর গন্ধ উঠেছে, তালের যে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। আমার তো অনেক কিছু পিঠে পছন্দ, কিন্তু পিঠেটাও পছন্দের পিঠের মধ্যে একটা এটা। এগুলো তাড়াহুড়োর কাজ না, একটু ধীরে সুস্থে আস্তে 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 করতে হয় এগুলো। পুলি পিঠে কি রুটির যেমন এটা হয়, ডোড়া তৈরি হয়, ওই রকমেরই হবে। এই আমার হয়ে আসছে এখন, হওয়া আমার শেষের দিকে এখন। এখন আজ আমি বন্ধ করে দেব, দিয়ে দেখিয়ে নেব একটু হয়েছে কি না। একটু হাতে তেল দিব, যদি না লাগে আঙুলে বুঝবেন যে হয়ে গেছে। হয়ে গেছে আমার রেডি পিঠার জন্য ডোটা তৈরি হয়ে গেছে আমার। একটু ঠান্ডা হতে এখন রাখবো পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হতে। এটাকে এটা নামিয়ে নিয়ে তেলটা আমি গরম করতে দিয়ে দেবো গ্যাস ওভেনে। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে হাতে ডলে নেবো নরম। এখন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম।
এই ডলে নিচ্ছি, একদম নরম সফট do একটা তৈরি করে নেব আমি আগে। দিয়ে গোল গোল লিচি কেটে নেব। এখানে তেল আমার গরম হচ্ছে, এই লিচি কেটে নেব আমি, দিয়ে পিঠার শেপ দেবো এখন। একটাকে তেল দিতে হয় যাতে না লেগে লেগে যায়, ওই জন্য তেল দিতে হয় একটু ভালো করে আস্তে আস্তে করে পিঠার শেপ দেবো আমি একটা একটা করে। তেলটা আমার গরম হয়ে এসেছে এখন। আমি একটা একটা এদিকে বানিয়ে নিই, তেলটা গরম হলে ছেড়ে দেবো। এই একটু ছেড়ে দেখিয়ে নেব। এখন তেলটা আমার রেডি আছে। এখন এখন আমি একটা একটা করে পিঠেগুলো ছেড়ে দেব। ছেড়ে দিলাম, দিয়ে আমি আর কিছুগুলো পিঠে এখন বানিয়ে নেব। এক সাইডটা ভাজতে থাকুক, আমি তো এখন কিছুগুলো কিছুগুলো বানিয়ে নিই। ভোল্টেজটাকে লো না থাকে, হাইও না থাকে, মিডিয়াম আছে দিতে হবে এখন। এই আমার একদিক হয়ে গেছে, আমি এখন আরেক দিক উল্টে দেবো।
সবগুলো পিঠে এমনি গোল গোল ফুলে যাবে, লুচির মতো গোল গোল ফুলে যাবে একবারে সবগুলো।
এখন আমাদের আমার পিঠা কেমন লুচির মতো ফুলে গেছে,
একটু লাল লাল করে ভেজে তুলবো।
এবারে ফুলকো লুচির মতো ফুলে গেছে, ফুলকো ফুলকো তালের পিঠে একেবারে। আমি আর কিছুগুলো এখন করে নিই, বানিয়ে রেখে নিই। এই দেখুন কালারটাও খুব সুন্দর আসছে। আর একটু লাল লাল ভাজা ভাজা হলে উপর দিয়ে আরেকবার উল্টে দেবো। আরেকবার পুরো সবগুলো পিঠে একেবারে লুচির মতো ফুলে গেছে।
আরেকবার আমি ভালো করে উল্টে দেবো যাতে লাল লাল করে সবগুলো পিঠে ভাজা হয়ে যায়।
এই দেখুন কালারটা কি সুন্দর এসেছে। কী কী খেতে ভালোবাসেন বলবেন আপনারা কমেন্ট করে। আপনারা সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, তাহলে আমাদের আগ্রহ হবে আরও বানাতে।
তুলে তুলে নেব।
এই আমার হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে নিয়ে নিয়ে আমি তুলে নেব।
এখন আমি যেগুলো বানিয়ে রেখেছি আর কিছুগুলো পিঠে, ওগুলো ছেড়ে দেবো।
হয়ে গেছে, আবার আমি এখানে ছেড়ে দেবো। এরকমভাবে সবগুলো পিঠে বানিয়ে লাল লাল করে ভেজে নেব।
আমার রেডি হয়ে গেছে এখন কিছুগুলো ফুলকো ফুলকো তালের পিঠে পিঠে। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.